সুপ্রিয় দর্শক, আতা ফল, যা অনেক এলাকায় শরীফা নামে পরিচিত, একটু সুস্বাদু ও পুষ্টিকর ফল। এতে রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যা আমাদের শরীরের জন্য উপকারী। আজ আমরা আতা ফলের কিছু প্রধান উপকারিতা তুলে ধরব। ১. মানসিক সুস্থতায় সাহায্য করে। আতা ফলে প্রচুর পরিমাণে ভিটামিন B6 থাকে, যা নিউরোট্রান্সমিটার ডোপামিনের উপাদান বাড়িয়ে মানসিক চাপ, হতাশা ও হীনমন্যতা কমাতে সাহায্য করে। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আতা ফলে থাকা ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি থেকে রক্ষা করতে সাহায্য করে। ৩. হৃদরোগ ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। আতা ফলে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা রক্তনালীকে শিথিল করে রক্তচাপ কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ৪. হজমের সহায়তা করে। আতা ফলে প্রচুর ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়ায় সহায়তা করে এবং অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার খাবার হিসেবে কাজ করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। আতা ফলে ক্যাটেচিন, অ্যাপিক্যাটেচিন এবং অ্যাপিগালোকাক্যাটেচিন সহ ফ্লাভোনয়েড রয়েছে, যা ক্যান্সার কোষের বৃদ্ধি থামাতে সাহায্য করে। ৬. প্রদাহ কমায়। আতা ফলে থাকা কাউরেনোইক অ্যাসিড এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহজনিত প্রোটিন হ্রাস করতে সহায়তা করে, যা প্রদাহজনিত রোগ প্রতিরোধ কার্যকর। ৭. ত্বক, চুল ও চোখের জন্য উপকারী। আতা ফলে প্রচুর ভিটামিন এ থাকে, যা ত্বক, চুল এবং চোখের জন্য উপকারী। এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং তারুণ্য ধরে রাখে। হাড় মজবুত করে। আতা ফলে প্রচুর ক্যালসিয়াম রয়েছে, যা হাড় গঠন ও মজবুত রাখতে সাহায্য করে। ৯. দাঁতের স্বাস্থ্য রক্ষা করে। আতা ফলের খোসা দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ১০. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। আতা ফলে থাকা ফাইবার রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। আতা ফলের এই উপকারিতাগুলো আমাদের দৈনন্দিন জীবনে এটি অন্তর্ভুক্ত করার গুরুত্ব তুলে ধরে, তবে অতিরিক্ত ক্যালোরি থাকায় পরিমিত পরিমাণে খাওয়া উচিত। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রিয় ফল কোনটি কমেন্টে জানিয়ে দিন। নতুন একটি স্বাস্থ্যবান ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ফল খান।